আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের এই জমিতে এক ভাই আছে সিরাজগঞ্জ থেকে, আমরা এই ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আর আপনারা দেখতেছেন এই ভাইয়ের জন্য আমরা কিছু চারা রেডি করতেছি। চারার কোয়ালিটি অনেকে দেখতে চান, অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনারা যে চারাগুলো দেন এই চারাগুলো কিরকম। মূলত এই যে ভাই আছে সিরাজগঞ্জ থেকে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো, ভাইয়ের পরিচয়টা নিব। আর এই যে আমাদের চাচা সবসময় প্রজেক্টে কাজ বাজ করে, এই যে চাচারে আপনারা দেখতেছেন। আরো দুই চাচা, আরো তিন চাচা আছে আমাদের এই মানিকগঞ্জের সিঙ্গারে প্রজেক্টে, ওনাদের বাড়ি ময়মনসিংহ। ওনাদের আগে পরে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। মূলত বিশ্বস্ত লোক ছাড়া আসলে প্রজেক্ট চালানো কঠিন, আর বিশ্বাস ছাড়া মূলত দুনিয়া চলে না, প্রজেক্টও চলে না। তো চাচারা এই যে সকাল সন্ধ্যা কাজ করে নিজের প্রজেক্ট মনে করে, যার কারণে আমরা এখনো টিকে আছি। যাই হোক, চাচার সাথে অন্য একদিন আপনাদের কথা বলাবো, পরামর্শ করাবো। আর এই যে বাইকে দিতেছি বাড়ি এক ভাই, দুটো চারা নেন দিয়ে হাতে আপনি। এই যে বাইকে দিতেছি লতিরাজ বাড়ি একের চারা, এই যে পাতার মাঝখানে কালো ফোঁটা, অনেক দূর থেকে আসছে যে সিরাজগঞ্জ। আমরা ভাইয়ের সাথে পরিচয় হবো এবং ভাই আমাদের এই জায়গায় এসে কতটুকু সন্তুষ্ট কিংবা কি চারা দিতেছি এই সম্বন্ধে ভাই চারা রাখেন। আপনার আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আপনার নাম কি ভাই, একটু পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাজু শেখ, আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
এই যে আপনি যে আমাদের প্রজেক্টে আসলেন, আমাদের প্রজেক্টে এসে আপনি কি দেখলেন কিংবা এই যে নিজে দাঁড়ায় থেকে যে এই যে চারা দিতেছি এটা কতটুকু পছন্দ এবং আপনি আমাদের এই প্রজেক্টে এসে কতটুকু সন্তুষ্ট, এই সম্বন্ধে আপনি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে কি দেখলেন। মূলত এই যে আমাদের এই যে ডাইন সাইডে যে এই যে নতুন প্রজেক্ট, ওই যে নতুন প্রজেক্ট এই যে লাগাইছি, যে আরো কিছু জমি বাকি আছে লাগানো। তারপরে এই যে আপনার এই মাত্র একটা রানিং প্রজেক্টে ঘুরে নিয়ে আসলাম, অলরেডি ওই জমির বয়স আপনার 2 মাস ওভার। তো ওই জমিতে কি দেখলেন, এই যে আপনার কিরকম চারা দিতেছি দর্শকদের আপনি তো আরো এই নাটোর যশোরের কচু সম্বন্ধে আপনার ধারণা হয়েছে লতিরাজ সম্বন্ধে, তো এই সম্বন্ধে আপনার দর্শকদের উদ্দেশ্যে একটু, যারা নতুন আছে, যে আপনার মতো আপনিও তো নতুন, যারা নতুন আছে এদের উদ্দেশ্যে আপনি মানে কি বলতে চান কিংবা আপনার মতামত কি, আপনার পরামর্শ কি, মূলত এই জিনিসটা একটু শেয়ার করি আমরা।
নতুন।
আসলে <clears throat> একটা জিনিস সামনাসামনি সরজমিনে এসে না দেখলে কিছু বোঝা যায় না। তবে সরজমিনে এসে যা দেখলাম তাতে সন্তুষ্ট বা মানসম্মত চারা, যে আমি চারা নিতে আসছি, চারাগুলো আমি সরজমিনে এসে মানসম্মত চারা।
আপনার সামনেই তো দাঁড়ায় থাকে এই যে চারাগুলো আপনার এই যে আমাদের চাচা রেডি করে দিতেছে। আর অনেকেই মনে করে যে শুকনা জমিতে লতিরাজ চাষ করা যায় না, তো আমাদের ওই যে একটা প্রজেক্ট ঘুরলেন, প্রায় 1 বিঘা জমি আমাদের শুকনা জমি, এইটাই কি দেখলেন এই জমিতে যাই আপনার লতিরাজ সম্বন্ধে কি দেখলেন একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
শুকনা জমিতেও লতি চাষ আসলে হয় এটা আমারও জানা ছিল না, কিন্তু আমি দেখার পরে আমার আসলে বিশ্বাস হলো যে আসলে শুকনা জমিতেও লতি চাষ, হ্যাঁ ফলন।
ফলন দেহা কিংবা আপনি লতি চাষ দেহা, মূলত কিন্তু যশোর নাটোরের যে লতিরাজ ওইটা হচ্ছে বাড়ি পানি কচু দুই ভাই। আমরা কিন্তু এই যে লতিরাজ বাড়ি একটা চাষ করি, অরিজিনাল বাড়ি এক, এরা কিন্তু দাবি করে এটা লতিরাজ যশোরের লতিরাজ বাড়ি এক কয়, আবার কেউ নাটোরের লতিরাজ বাড়ি এক কয়। আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে জাতটা এটাই হচ্ছে আপনার দুটা তারা একটু এই যে পাতার মাঝখানে এই যে দেখেন, এই যে পাতার মাঝখানে কালো ফোঁটা, হ্যাঁ, এই যে বাড়ি এক, বাড়ি এক চিনার মাত্র একটাই উপায় আছে, এই যে পাতার মাঝখানে এই যে কালো ফোঁটা। তো অন্য অন্য যশোরের জাত তো আপনি দেখছেন কিংবা আপনি ধারণা নিচ্ছেন, তা এই সম্বন্ধে বলেন যে বাড়ি এক, আমরা তো বলি যে বাড়ি এক, বাড়ি এক, আসলে বাড়ি এক চিনার তো একটাই উপায়, অন্য কোনো উপায় তো নাই। তাই এই সম্বন্ধে আপনি বলেন, যারা নতুন উদ্যোক্তা আছে তাদের সম্বন্ধে আপনি কিছু মানে উদ্দেশ্যমূলক কিছু কথা বলেন যে তারা মানে যদি জমিতে আসে কিংবা আসে ঘুরে গেলে দেখে যে আপনার মতো চারা সংগ্রহ করে তারা কিভাবে নিবে কিংবা কিভাবে তারা আসতে পারে, এই সম্বন্ধে একটু বলেন।
আসলে <clears throat> আমি অনেক ইউটিউবে দেখেছি যশোর, নাটোর, গাজীপুর দেখে আমার গাজীপুর এটা ভালো মনে হয়েছে। জাস্ট আমি সরাসরি সরজমিনে চলে আসছি।
আপনার সিরাজগঞ্জ কোন জায়গা থেকে আসছেন এটা একটু ভালো করে বলেন যে আপনার গ্রামের নাম,
সিরাজগঞ্জ রায়গঞ্জ উপজেলা, হাটপাঙ্গাসী ইউনিয়ন, ব্রাহ্মণবাড়িয়া গ্রামের নাম।
আপনার আশেপাশ থেকে যদি কেউ আসতে চায় আমাদের এই প্রজেক্টে মানে ঘুরে দেখে কিংবা তারা নিতে চায়, তারা আসতে পারবে কিনা এই যে আপনার
অবশ্যই আসতে পারবে, আর আসতে পারবে। তারপরেও আপনার এই জায়গায় আসলাম, যদি ভিডিওটি কেউ দেখে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনার ঠিকানা সরাসরি বলে দেবো।
ভিডিও দেখলে তো অবশ্যই যে নাম্বার দিয়ে ভিডিও, আমার প্রত্যেকটা ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকে, প্রত্যেকটা ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকে যে ভাই যেরকম ফোন দিয়ে যোগাযোগ করে আসছে। আমাদের আসলে 2-3টা প্রজেক্ট রানিং থাকার কারণে এক সময় আমি এক প্রজেক্টে থাকি, যেরকম এখন আছি আমাদের গাজীপুরের প্রজেক্টে, এই প্রজেক্টে আপনারা নিয়ে আসলাম। আমাদের মানিকগঞ্জ সিঙ্গারের সবচেয়ে বড় প্রজেক্ট, ওই প্রজেক্টেও অনেকেই যায় ঘুরে দেখে আসে। আমার বড় ভাই আছে যে চাচার মতো, যে লোক রাখা আছে, যে চাচার যেরকম অনেক সময় প্রজেক্টে থাই নাই, যে চাচার নাম্বার দিয়ে দেই, আইসা ঘুরে গেলে দেখে যায়। তো আপনারা চাইলে এরকম আশেপাশে যারা আছেন আসতে পারেন, আইসা এই যে চাচার নাম্বার দিয়ে দেবো, ওই যে আমার চাচার জমিতে কাজ করে সবসময়, চাচার বাড়ি কোন জায়গায় যিনি আমাকে পড়ছে? চাচার বাড়িও জামালপুর পড়ছে। হ্যাঁ, এই যে ময়মনসিংহের দুইজন আছে, চাচার বাড়ি পড়ছে জামালপুর। চাচা আজকে 2 বছর যাবত আমাদের এই প্রজেক্টে আছে। এই জায়গা আছে 13 বছর, 2 বছর এই রানিং আমাদের এই প্রজেক্টটা আছে। এই যে কচু চাষ করে লতি গেছে পাশের বাজারে। তা ভিডিও বেশি দীর্ঘায়ু করবো না। যারা নতুন উদ্যোক্তা আছে তাদের সম্বন্ধে একটাই আমার উদ্দেশ্য থাকবে, সেটা হচ্ছে ভাই যদি সিরাজগঞ্জে না আসতো তাহলে কিন্তু বাইরে এই চারাগুলোই আমরা মূলত দিতাম। হ্যাঁ, ওই কালকেও পাবনা এক বাইরে চারা দিছি 6000, তারপরে।